আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আইছি। এটা হচ্ছে আমার যে ক্লাসিক ভিডিও, যে প্রশ্নের উত্তর দেওয়ার ভিডিও এটা, ঠিক আছে? তাই যারা আপনারা আমাকে প্রশ্ন করছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, কারণ আমি আপনাদের সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করা যাক আমাদের প্রশ্ন উত্তরের পর্বতে। আজকে এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এখানে আমি প্রশ্ন উত্তরের কি হয়েছে, যতগুলো প্রশ্ন এই পর্যন্ত করছেন যেগুলোর উত্তর আমি দিই নাই এখন পর্যন্ত, সবগুলোর উত্তর আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? তাই এটা হয়তো লম্বা হতে পারে, শর্ট হতে পারে, ডিপেন্ড করে কতগুলো প্রশ্ন আসছে। প্রথমত যে ভাই আমাকে প্রশ্ন করছেন সেটা হচ্ছে যে ভাই আইডি কার্ডটা কি রেসিডেন্স? ভাই আইডি কার্ডটা রেসিডেন্স কার্ড না, আইডি কার্ডটা হচ্ছে আইডি কার্ড। বাংলাদেশে যেরকম ভোটার কার্ড আছে সেটা হচ্ছে আইডি কার্ড, এটা রেসিডেন্স কার্ড না। হ্যাঁ, তবে আইডি কার্ডের মধ্যে আপনি কোন বাসাতে আছেন বা কোন রেসিডেন্সে আছেন সেটার অ্যাড্রেস লেখা থাকে। তার মানে সেটা আপনি প্রমাণ হিসেবে দিতে পারেন যে আপনার রেসিডেন্স আছে, কারণ ওইখানে আপনার বাসার অ্যাড্রেস থাকে। এবং আইডি কার্ড বানাইতে হইলে আপনার রেসিডেন্স কার্ড লাগে, তাই আগে রেসিডেন্স কার্ড করতে হয়, রেসিডেন্স করতে হয়, তারপর আইডি কার্ড করা যায়। সেজন্য যদি আপনার আইডি কার্ড থাকে তার মানে অলরেডি তারা ভাবেনি যে আপনার রেসিডেন্স আছে, তাই এটা রেসিডেন্স কার্ড হিসেবে ব্যবহার করা যায়। তবে সেটা রেসিডেন্স কার্ড না, সেটা হচ্ছে আইডি কার্ড। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন চলেন দ্বিতীয় প্রশ্নতে। এক ভাই আমাকে বলতেছে যে ওনার কমিশন দিছে কিন্তু এখনো রেজাল্ট আসে নাই। উনি কমিশন অফিসে গেছিল, তারা বলছে যে আপনার রুমে আসবে, মানে বাসাতে রেজাল্ট যাবে। তার 1 মাস 20 দিন হয়ে গেছে, এখনো রেজাল্ট আসে নাই। এখন ওনার কি করা? আপনার যদি উকিল থাকে তাহলে আপনি উকিলের মাধ্যমে একটু প্রেশার দিতে পারেন যে তার এখনো দেরি হয়ে গেছে, কি কারণে আসে নাই সেটা। তবে উকিল কাছে যাইতে হবে, উকিলে একটা ইমেল পাঠাবে, তাদের সার্টিফাইড ইমেল যেটা হচ্ছে প্যাক, সেটা পাঠাবে, তাহলে তারা উত্তর দিতে বাধ্য। আর নইলে তারা যদি বলে অপেক্ষা করতে হইব, অপেক্ষা করতে হইব, তাহলে অপেক্ষা করতে হইব। এবং আপনারা যখন কমিশনে যাইবেন জিজ্ঞেস করার জন্য যে আপনার রেজাল্ট আসে না কেন বা কতদিন, তখন আপনারা একটু জানিয়ে আসার চেষ্টা করবেন আর কতদিন সময় লাগবে। তারা বলবে যে আপনার রুমে যাবে, আপনি চলে আসবেন, বা সেটা না ভাই, আপনি একটু দাঁড়াইয়া তাদের জিজ্ঞেস করবেন, ঠিক আছে আমার রুমে আসবো কিন্তু কতদিনের মধ্যে আসতে পারে সেটা তাদেরকে একটু জিজ্ঞেস করে নেবেন। তাইলে আর এভাবে অপেক্ষা করতে হইব না, তা অলরেডি জানবেন যে এতদিনের মধ্যে আসবে, এতদিনের মধ্যে যদি না আসে আবার কমিশনে ফিরে যাবেন এবং তাদেরকে আবার জিজ্ঞেস করবেন কি হয়েছে না হয়েছে, ঠিক আছে? কারণ এখন নতুন আইনের মাধ্যমে যদি রেজাল্ট নেগেটিভ আসে এটা আপিল করার সময়টা অনেক কমে গেছে। তাই যত তাড়াতাড়ি পাইবেন, পাওয়ার সাথে সাথে এটা আবার আপিল করতে, যদি নেগেটিভ আসে অবশ্যই। সেজন্য একটু খেয়াল রাখার চেষ্টা করবেন সেটা। এবং যদি পারেন সাথে সাথে কমিশনে গিয়ে জিজ্ঞেস করেন, যদি না আসে আর কি। তবে তারা যদি বলে হ্যাঁ ভাই 2 সপ্তাহ অপেক্ষা করতে হবে, তাহলে 2 সপ্তাহ পরে যাইয়েন, মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যাইয়েন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বোঝেন তাহলে আবার নিচে জানাতে পারেন, আমাকে কমেন্ট করে আমি উত্তর দিব। এক ভাই আমাকে বলতেছে যে উনি 2023 সালে ইতালিতে আইছে এবং আগস্ট 2024 সালে কি হয়েছে অ্যাপ্লাই করছে, এখন কবে কমিশন আসবে? ভাই আপনার কমিশন আসতে দেরি হইব না, কারণ জানেন তো বাংলাদেশ একটা নিরাপদ দেশ ঘোষণা করছে মে 2024 সাল থেকে, বুঝছেন? এরপর থেকে একটা নতুন আইন চালু হয়, যেটা হচ্ছে প্রসেদুর আচ্ছেলেরাতা, সেটার কারণে আপনাদেরকে তাড়াতাড়ি ডাকা হয় এবং তাদের রেজাল্ট দিয়ে দেওয়া হয়। তার মানে আপনার কমিশন রেজাল্ট আসতেছে। এটা অবশ্যই আবার ডিপেন্ড করে শহরের উপর, যদি তাদের অনেকগুলা লোক থাকে তাহলে ডাকতে ডাকতে কিছু সময় লাগতে পারে, তবে তাড়াতাড়ি ডাকারই কথা, ঠিক আছে? তাই চোখ কান খোলা রাখবেন। এবং যদি কমিশন না আসে তাহলে সপ্তাহে যে কোনো একদিন সেক্রেটারি অফিস খোলা থাকে, মানে কমিশনের মধ্যে একটা অফিস আছে যেটা হলো সেক্রেটারি অফিস, সেখানে গেলে আপনি জানতে পারবেন আপনার কমিশন কি অবস্থায়, কবে আসবে না আসবে। যদি বেশি দেরি হয়ে যায় তাহলে সেখানে যাবেন, যাইয়া জিজ্ঞেস করবেন কোন দিন খোলা থাকে সেটা তো আমি বলতে পারি না, আপনি কোন শহরে আছেন সেটাও জানি না। তাই যে কোনো একদিন আপনি কমিশনে গিয়ে জিজ্ঞেস করবেন কোন দিন অফিসটা খোলা এবং ওই দিন গিয়া আপনার ইনফরমেশনটা জানিয়ে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হইব, ঠিক আছে? নিজে জানা ভালো অন্যের থেকে বলা আছে, কারণ উকিলের কাছে বললেন সে অ্যাপ্লাই করলো, তারপর কি করেছে আবার আপনাকে বললো, এর থেকে ভালো আপনি নিজের কাছে নিজে সারে ফেললেন এটা। ওকে, আশা করি বুঝতে পারেন। যদি না বোঝেন তাহলে নিচে কমেন্ট করে জানাইয়েন। এক ভাই আমাকে বলতেছে যে বুস্তাবাগা কীভাবে বাইর করতে হয় সেটা পুরো প্রসেসটার জন্য একটা ভিডিও করতে হইব। আর কত হচ্ছে ভাই, ঠিক আছে আমি করতে পারবো, কিন্তু এটা বুস্তাবাগার যে প্রসেসগুলো সেগুলো ডিপেন্ড করে আবার আপনার কী ধরনের কন্ট্যাক্ট আছে সেটার উপর, কী ধরনের কাজ করতেছেন সেগুলোর উপর ডিপেন্ড করতে পারে, ঠিক আছে? তাই এখন আমি যেরকমভাবে বাইর করি সেটা কি আপনার বেলাতে হবে সেটা তো বলতে পারতেছি না। তবে হ্যাঁ, আমি একটা জেনারেল ভিডিও দেওয়ার চেষ্টা করবো যেখানে বুস্তাবা কীভাবে তৈরি হয়, মানে কীভাবে ডাউনলোড করা যায় বা নেওয়া যায় সেটার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে জিজ্ঞেস করলেন যে বাসা ছাড়া কীভাবে কমিউনিটি রেসিডেন্স করা যায়। ভাই আমি আপনার জন্য সুখবর, আমি অলরেডি একটা ভিডিও দিছি আপনার এই কীভাবে কমিউনিটিতে রেসিডেন্স করা যায় সেটার উপরে, এবং আরও কয়েকটা অপশন আছে যেগুলো আপনি শুধু কমিউনিটি না অন্য কোনো জায়গাতেও রেসিডেন্স করতে পারবেন। কীভাবে করতে পারেন সবগুলো ডিটেলভাবে ওই ভিডিওতে বলে দিছি। ভিডিওটা দেখেন এবং যদি ভালো লাগে শেয়ার করবেন, ভালো না কারণ এটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই সমস্যার মধ্যে শুধু আপনি না, অনেক লোকেই আছে, তাই ভিডিওটা বেশি করে শেয়ার করেন এবং ভিডিওটা দেখে নিন, আপনি উত্তর পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কিছু না বোঝেন তো নিচে কমেন্ট করে আমাকে জানান। আচ্ছা, এখন আসেন এক ভাইয়ের একটা সমস্যা, এটা একটা খুবই বড় সড় একটা সমস্যার কথা বলতেছেন আমাকে যে ভাই উনি এই 8/1/2025-এ কমিশনের জন্য অ্যাপ্লাই করছেন, এর পরের দিনই তার কমিশন I গেছে। হ্যাঁ, এখন নতুন আইনের মাধ্যমে তারা একটু পাগলামি করতেছে, মানে খুব তাড়াতাড়ি লোকদেরকে ডাকিয়ে ফেলতেছে। তারা যারা অ্যাপ্লাই করতেছে তারা ডকুমেন্ট সংগ্রহ করার সুযোগ পাইতেছে না, মানে সময়টা পাইতেছে না, ঠিক আছে? হ্যাঁ, এখন আপনার নেগেটিভ আছে, 7 দিনের মধ্যে কীভাবে রিকোয়েস্ট করতে বলছে, আপনি যেহেতু করে ফেলছেন সেটা ডিপেন্ড করবে এখন, মানে দ্বিতীয় আপিল যেটা, সেটা ডিপেন্ড করে কোর্টের উপরে, এবং কোর্টের কমিশনের মতো না, কোর্টের সময় অনেক লাগে। তাই চিন্তার কোনো কারণ নাই ভাই, চিন্তার কোনো কারণ নাই। কোর্টের সময় লাগবে অনেক। আপনি এর মধ্যে যত ডকুমেন্ট আপনি শো করতে চান কোর্টে, কারণ নেগেটিভ কেন আসে? নেগেটিভ আসে হয়তো আপনার হিস্ট্রি তারা মনে মনে ধরে নাই, বা আপনার যে ডকুমেন্ট শো করতেন সেগুলো তারা পছন্দ করে নাই। তার মানে আপনার হয়তো উকিলে অলরেডি আপনাকে বলে দিতেছে যে নতুন ডকুমেন্ট পারলে শো করতে, মানে যত ডকুমেন্ট দিতে পারবেন এক্সট্রা এত ভালো হবে। সেই জন্য আপনি এর মধ্যে ডকুমেন্ট যদি কোনো নতুন ডকুমেন্ট পান তাহলে জোগাড় করার চেষ্টা করেন, যেমন যদি কাজ করতে পারেন বা হ্যাঁ, আর আশা করি আপনার সৌজন্যটা দিয়ে দিই, কারণ যখন আপিল করবেন তখন সাদা সৌজন্য আবার তাদের আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? যদি না পান তাহলে সেটা নিয়ে নেবেন, এবং চিন্তার কোনো কারণ নেই। কোর্টের কাজটা অনেক স্লো হয়, সেজন্য অনেকদিন সময় লাগতে পারে, আপনার সেটার জন্য চিন্তা করতে হবে। আপনি আপনার মতো চলেন, আপনি আপনার কাজ করেন, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। যদি কিছু না বুঝেন নিচে কমেন্ট করে জানান আমাকে। ওকে, এক ভাই আমাকে লিখছে যে ওনার কি কয় যে 5 দিন আগে ক্যাম্পে 19 তারিখে লিবিয়াতে আইছিল, জানুয়ারি 19 তারিখে লিবিয়া থেকে এখানে আইছে, 23 তারিখে কমিশন, তারপর 5 দিন আগে ক্যাম্পে থেকে বলছে যে আপনার পজিটিভ আইছে, এখন কি কাগজ দিবে আপনি সেটা জানতে চান। ওকে, প্রথমত ভাই কংগ্রেচুলেশন, সুপ্রভাত, কারণ অনেকজনেই এটার জন্য অনেক কষ্ট করতে হয়। সবাই যে কমিশন পজিটিভ আসে এই না, কমিশন পজিটিভ খুবই কমই আসে, তাই আপনার জন্য সুপ্রভাত রইল, মানে কংগ্রেচুলেশন, ঠিক আছে। এবং প্রধানত যে কি ডকুমেন্ট দিবে সেটা আমি আপনাকে এখন বলে দিতে পারতেছি না, কারণ সেটা ডিপেন্ড করে আপনার কেসের উপর, কি কেস দিচ্ছেন, কি হিস্ট্রি বলছেন সেটার উপর ডিপেন্ড করবে। ওকে, এবং আপনি যে কোনো তিনটার মধ্যে একটা সৌজন্য পাইতে পারেন। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন কয়, একটা হচ্ছে সুসিদিয়ার প্রোটেকশন কয়, আর একটা হচ্ছে স্পেশাল প্রোটেকশন বলে, বুঝছেন? এখন যে কোনো তিনটার মধ্যে একটা পাবেন। প্রথম যেটা ইন্টারন্যাশনাল প্রোটেকশন আর সুসিদিয়ার প্রোটেকশন, ওগুলো 5 বছরের জন্য দেওয়া হয়, 5 বছর পর পর রিনিউ করতে হয়। আর যেটা স্পেশাল প্রোটেকশন সেটা 2 বছরের জন্য দেওয়া হয়, এবং নিয়ম হচ্ছে যে প্রথম যে দুটো আছে সেগুলো একটু লিমিটেশন আছে, তৃতীয়টা লিমিটেশন নাই। এটার উপরে আমি অলরেডি একটা ভিডিও দিছি, আপনি যদি দেখতে চান সব ভিডিওটা দেখে নিয়েন, সেখানে লেখা আছে ইতালিতে কত রকম সৌজন্য দেয়। ওকে, আপনি ওই ভিডিওটা দেখলে পুরা সব ডিটেল বুঝতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। যদি এরপরে কিছু না বোঝেন তো নিচে কমেন্ট করে জানান, তবে আর আগে আপনি ওই ভিডিওগুলো আমার দেখে নেন, এবং এগুলো প্রথম প্রথম ভিডিওই, বুঝছেন? প্রথম 2-3টা ভিডিওর মধ্যে আমি যে প্রথম 2-3টা ভিডিও বানাইছি, ওই 2-3টা ভিডিওর মধ্যে এটা হচ্ছে একটা। ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে লিখছে যে ওনার পাসপোর্ট কস্তুরাতে ওনার সাদা সৌজন্য আছে, তাহলে কি উনি কি রেসিডেন্স করতে পারবে? অবশ্যই পারবেন, কেন পারবেন না? রেসিডেন্স আর আপনার পাসপোর্ট যে কস্তুরা সেটার মধ্যে কোনো কি সম্পর্ক নাই। রেসিডেন্স হচ্ছে আপনার একটা অ্যাড্রেস, মানে এখানে দেখাবেন যে আপনি ওই অ্যাড্রেসে আছেন নিয়মিত, সেটা হচ্ছে রেসিডেন্স, ঠিক আছে? সেটার জন্য আপনার কি লাগবে, আমি একটা অলরেডি একটা ভিডিও দিছি কীভাবে রেসিডেন্স করতে হয়, সেই ভিডিওটা দেখিয়ে নেবেন। এবং 2 দিন আগেও একটা ভিডিও দিছি যদি বাসা না থাকে তাহলে কীভাবে রেসিডেন্স করতে হয়, ঠিক আছে, ওইটাও দেখিয়ে নেবেন, তাহলে সব বুঝতে পারবেন কীভাবে কী করতে হয়। কারণ রেসিডেন্স করতে আপনার শুধু সৌজন্য লাগবে, কোদিশি ফিসকাল লাগবে, আর একটা বাসা অ্যাড্রেস দরকার হইব।
তাই এগুলা থাকলে চলবে। আর যদি বাসা অ্যাড্রেস না থাকে তাহলে কীভাবে করতে সেটার জন্য আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, ওইটাও দেখে নেবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে মেসেজ করছে যে উনি দুইবার ইমেল করছে কি ইনফরমেশন জানার জন্য, কিন্তু এখন তার রিপ্লাই দেয় নাই। হ্যাঁ, এটা ভাই সমস্যাটা হচ্ছে যে তারা অনেক সময় অনেক মেসেজ তাদের কাছে আসে, তারা অনেক সময় সেগুলা দেখে আবার দেখে না, সেটা ডিপেন্ড করে। তবে আপনি যদি শিওর হইতে চান যে আপনাকে তারা উত্তর দিবেই, তাইলে আপনি যে কোনো একটা পাদ্রনাত বা কাফে যান, মানে বাংলা সার্ভিস অফিস যেগুলো আছে সেগুলোতে যান, গিয়া তাদের কাছে একটা প্যাক পাঠান। মানে আপনি যে মেসেজটা লিখছেন ওইটাই লিখবেন, তবে একটা প্যাক যেটা হচ্ছে সার্টিফাইড ইমেল, ঠিক আছে, সেটাতে তারা উত্তর দিতে বাধ্য, আইনগতভাবে বাধ্য, বুঝছেন? তাই আপনি ওইটা করলে সবচেয়ে বেটার হইব, আশা করি বুঝতে পারছেন। এবং আরেক ভাই আমাকে বলছে যে আপ ইও নিয়ে একটা ভিডিও করার জন্য, অবশ্যই ভাই আমি করে দিব সেটা, কারণ এখন রমজান মাস তো জানেন, এখন একটু টাইম ম্যানেজ করতে সমস্যা হইতাছে, তাই আমি যখন সুযোগ পাবো সেরকম একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দিব, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ, এক ভাই আমাকে প্রশ্ন করছে যে কমিশন অফিসে কি appuntamento লাগে? মানে এখন আমি বুঝলাম না আপনি কি কি যে ইনফরমেশনের জন্য যাবেন সেজন্য appuntamento নিতে চান। যদি আপনি ইনফরমেশনের জন্য যান, মানে আপনার কেন কমিশন আসে না বা কেন রেজাল্ট আসে না, কি কতটুকু হয়েছে সেগুলো যদি জানতে চান, সেটার জন্য অ্যাপয়েন্টমেন্ট লাগবে না। আপনি সরাসরি কমিশন অফিসে যাইবেন, যাইরে তাদেরকে জিজ্ঞেস করুন কোন দিন সেক্রেটারি অফিস খোলা থাকে, কারণ কমিশন অফিসের মধ্যে একটা অফিস আছে যেটা হচ্ছে সেক্রেটারি অফিস, যাদের কাজ হচ্ছে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া। ওইটা সপ্তাহে একদিন বা দুদিন খোলা থাকে, কোন দিন খোলা থাকে সেটা জানিয়ে নেবেন। আপনারা যে কোনো একদিন যাইবেন, যাইয়া বলবেন যে আপনার ইনফরমেশন দরকার, সেক্রেটারি অফিস থেকে কোন দিন খোলা থাকবে, তখন ওই দিনে গিয়া সব ইনফরমেশন নিয়ে যাবেন, কোনো appuntamento লাগবে না। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা ভাই, আজকের ভিডিওটা এ পর্যন্ত, আশা করি উত্তর দিতে পারছি। আজকের জন্য এ পর্যন্ত। যদি কিছু না বলেন নিচে কমেন্ট করে যান, নতুন নতুন প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আস্তে আস্তে। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।